হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে এই সকাল থেকে তোমাদের ব্লগটা শুরু করলাম। তো এখন সকাল পৌনে দশটা বাজে। তো এখন আমি চা খাবো, এই যে এখন চা খাবো। তো আজকে ভিডিওটা মানে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তো এই রুটিটা, এই অমলেটটা আমার জন্য নয়, এটা হচ্ছে আমার বৌদি খাবে। এই যে হ্যাঁ, এই যে এখন দেখো আমার ছেলে মনে হচ্ছে লেবু খাবো লেবু খাবো, দিয়ে ওর মামি এখন লেবু কেটে দিচ্ছে। লেবুটা লাল আছে, এখনো কাটা হয়নি। আমাদের এই ডিমের ঝোল হবে, তো যে ডিমগুলো দিয়ে দিচ্ছি এইভাবে সাজিয়ে। ঠিক এইভাবে গোছানো হয়ে গেছে। আমার এদিকে ডিমও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমাদের পুচকুটাকে তেল মাখানো হবে, স্নান করান করাবে বৌদি। রোদে জল দেওয়া আছে, এই যে রোদে জল দেওয়া হয়েছে, একটু রোদ নেই, মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ কোনো রোদ নেই। এক সেই একভাবে শুধু বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে। একটা বাজে, আমার এখন কাঁকরোল ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে কমপ্লিট। আর এই যে এইদিকে ডিম হয়ে গেছে, ডিমের ঝোল দেখতে পাচ্ছ, এই যে ডিমের ঝোল। ব্যাস, যা গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে বাবা, এত গরম আর কিচ্ছু করা যাচ্ছে না বন্ধুরা। এবার আমার ছেলেকে স্নান করাবো, দুপুর একটা বাজে, দেরি হয়ে গেল, তো কি করব, কদিন ধরে প্রচণ্ড গরম। তোমাদের দেখাই আমার ছেলে কি করে, ঠিক আছে? সারাদিন এই যে ফোন ঘাঁটছে, আর এই যে ম্যাডাম পড়িয়ে চলে গেছে, এই যে বই খাতা এইভাবে রেখে দিয়েছে। এ বই খাতা গুছাসনি? আর স্নান করবি না? খিদে পাইনি? ভাত খাবা না? ভাত? হ্যাঁ, ডিম করেছি, ডিম। তুমি তো ডিম খেতে ভালোবাসো। দেখো, দেখেছো বন্ধুরা, বিছানার চাদর তুলে এই যে এই যে।
না, আলু ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, আলু ভাজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আমার স্নান হয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার তিনটে বাজে, এবার ভাত খাবো।
তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি ভাত নিয়ে বসলাম, খাবো। এখন প্রায় তিনটে বাজে, তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। হ্যাঁ বাবু, পড়তে যাবি না
না।
কেন? কেন যেতে হবে না? কেন? কালকে যাওনি, আজকে যেতে হবে।
না।
না বললে হবে না।
না, যাও না।
কেন যাবা না?
আর আজকে বলা নেই।
এরকম করবে, পড়তে যাওয়া মানে যেতে যেতে চাইবে তো না, পড়তে বসবেও না, আর বলবে যাবো না। হাই করে দাও। কি দেখছিস তুই? হাই
আর
বলো, আমাদের ভিডিওটা
আমাদের ভিডিওটা
ভালো লাগলে
ভালো লাগলে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব আর বেশি বেশি করে
বেশি বেশি করে
শেয়ার করে দেবে।
শেয়ার করে দেবেন।
ব্যাগ নাও, টাটা।
টাটা।
এখন আমার ছেলে পড়তে চলে যাচ্ছে, দেখো দাদুর সাথে টোটো করে যাবে।
দাদু, টাটা।
টাটা।
দাদু, আমি
পুচকুটা আবার কি করছে চলো দেখি। যে আমাদের পুচকেটা এখন বোধহয় ঘুম থেকে উঠলো না, ঘুম থেকে উঠলো, এখন এখন এ করছে। সাতটা বাজে এখন, ঝাল ঝাল এই যে আলু মাখা আর হচ্ছে টক জল আর এই যে ফুচকা আমাদের। তো এখন আমি খাবো। এই যে আমাদের পুচকুটা ঘুমিয়ে আছে, তো আমি এখন ফুচকা খাবো। ঝাল হয়েছে, ভীষণ ঝাল। আমার ছেলে চলে এসেছে পড়া থেকে, এই যে কই কি দিয়েছে দাদু? কি এটা?
দাদু ভাই।
কি এটা কি কিনে দিয়েছে? তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, তো আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।